পুরাতন মালদা ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনা তালিকায় কারো নাম নেই। আবাস যোজনার খসড়া তালিকা সম্পূর্ণ নীল, এ নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। পুরাতন মালদা ব্লকের শাহপুর, মহিষবাথানি এবং মুচিয়া তিনটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আবাস যোজনার ঘর পাবার উপযুক্ত উপভোক্তারা আবেদন করেও তাদের খসড়া তালিকায় নাম নেই। গ্রামবাসীদের অভিযোগ, 2017-2018 সালে আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেন তাঁরা, কিন্তু সেই নামে কারো বাড়ি আসেনি, হয়নি কোনো রকম কোনো সার্ভে। কারসাজি করে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে তাঁদের নাম বাদ দেওয়া হয় বলে অভিযোগ। গ্রাম পঞ্চায়েত প্রশাসন থেকে ব্লক প্রশাসনের কাছে তারা বহুবার দেখা করেও, আবেদন করেও এখনও ঘর পাননি। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত দপ্তরে, ব্লক দপ্তরে বহুবার ঘরের জন্য তারা গেলেও তাদের বলা হয় তাদের নাম এখনও আসেনি, টেকনিক্যাল ফল্টের জন্যই তাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা জানান, পুরাতন মালদা ব্লকের শাহপুর, মুচিয়া, মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বসবাসকারী যারা আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন তারা এখনও ঘর পাননি। উদ্দেশ্য প্রণোদিতভাবে গরিব মানুষেরা যাতে ঘর না পান তার জন্য এই কাজটা করেছে।
ঘর বাড়ি পাচ্ছি না, গরিব মানুষ, খেটে খাচ্ছি, ভাঙা ঘরে বাস করছি। আমাদের কেউ অফিসে গেছিলাম, কেউ বিডিও অফিসে গেছিলাম, কেউ ঘর বাড়ি দিচ্ছে না আমাদেরকে। অঞ্চলে, শাহপুর অঞ্চল গেছিলেন? হ্যাঁ, সব বলেছি, আমাদের কিছু দিচ্ছে না বাড়ি ঘর। আমরা কি করে খাবো? আমাদের বাড়ি ঘর নাই, কিছু নাই, ভাঙা ঘর বাস করছি, কিছু তো আমাদের নেই। কেউ আমাদের ঘর দিচ্ছে না, কিছু দিচ্ছে না। গরিব মানুষ, আমরা কি করব?
সমস্যা আপনাদের?
ওই তো আমরা জমা দিচ্ছি, কাগজ টাগজ জমা দিচ্ছি, মা করে ঘর বলছে আসবে, আসে না। বা অনেকবার জমা দিয়েছি, কোনোবার আসে না।
কোথায় কোথায় জমা দিয়েছেন?
ওই তো অঞ্চলে, বিডিও অফিসে দেওয়া আছে। জিজ্ঞেস করলেই বলে কাগজ হারিয়ে গেছে, আসবে, এরকম করেই রেখে দিয়েছে, আসে না।
আসে না।
না।
তো তারা যখন জিজ্ঞেস করা হচ্ছে, কি বলছেন তারা ঘরের ব্যাপারে?
ও বলছে এখনো আসেনি, আসলেই বলবো, আবার জমা দিতে হবে করে রেখে দেয়।
বলুন।
হ্যাঁ, আমরা বহুবার কাগজপত্র জমা দিয়েছি, কিন্তু ঘর আসে না। হ্যাঁ, বিডিও অফিসে কাগজ জমা দিয়ে আসছি, প্রধানকে জমা দিচ্ছি, অঞ্চলে জমা দিচ্ছি, কিন্তু ঘর আসে না। বলছে পাবা, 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 খালি বলছে পাবা। তো কবে পাবো? পেতে পেতে যখন মরবো তখন পাবো? হ্যাঁ, কাগজপত্র জমা দিচ্ছি, বলছে এইবার পেয়ে যাবা, এইবার পেয়ে যাবা। হ্যাঁ, ভাষণ দিচ্ছে, বড় বড় ভাষণ দিচ্ছে, দিয়ে বলছে এই ঘর পেয়ে যাবা। তো না, আমাদেরকে দিলে তো আমরা পাবো, না দিলে কী করে পাবো? হ্যাঁ, বারবার খালি ওগুলাই বলছে। গরিব মানুষ, টালির বাড়ি, ঘর দিতে পারছি না, কোনো রকম কষ্ট মষ্ট করে খালি পেটটা চালাচ্ছি। আর ঘরের টাকা পাবো কোথায় যে দেবো?
এটা সেই লিস্ট ধরেই আপনার আমাদের কি এখনকার বর্তমানে যাদেরকে এনকোয়ারি করার জন্য দেওয়া হয়েছে তাদের নাম এনকোয়ারি করে পাঠানো হয়েছে। আর এই মুহূর্তে যাদের নাম নেই তাদের এক্ষুনি কিছু করা সম্ভব না। পরবর্তী বছরে যখন নতুন করে সার্ভে হবে তখন তাদের, এবং সেই সার্ভেটা হওয়ার কথা আছে পরবর্তী বছরে, তো সেটা হলে তখন তাদের নাম দেওয়া হবে।
ম্যাম,
সেটা আমার ব্লক বলে না, সেটা পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই হয়েছে। আপনার বেশ কিছু জায়গা বা বেশ কিছু জিপি বাদ হয়ে গেছে, তো সেটাতে এই মুহূর্তে করণীয় কিছু নেই। সেটা আমাদের জানানো আছে চিঠি দিয়ে রাজ্যে, এবং পরবর্তীকালে যখন নতুন করে সার্ভে হবে তখন।
এখানে কটা কটা জিপিতে নাম ছিল না, একদমই নীল, মানে কি কি নাম?
তিনটে জিপি, শাহপুর, মহিষবাথানি আর মুচিয়া।
এদের কি সমস্যাটা কি ছিল? একটারও নাম নাই।
এখন কি সমস্যা ছিল সেটা তো আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব না, কারণ সার্ভে বহুদিন আগে হয়েছিল, তো সেই সময় কি বেসে তোলা হয়েছিল সেটা এখন বলা সম্ভব না।
তো
গৃহহীনদের গৃহ পাইয়ে দেওয়ার জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার প্রকল্প চালু করেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা, আমরা সেটা সবাই জানি। গ্রামীণের 1,20,000 টাকা প্লাস আরও 16,000 টাকা, 1,36,000 টাকা দেওয়া হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবাংলায় সেই প্রকল্প এক্সিকিউশন হচ্ছে না। আমাদের এই মালদা জেলার ওল্ড মালদা ব্লকে এখানে 6টা গ্রাম পঞ্চায়েত আছে, তার মধ্যে শাহাপুর, মুচিয়া আর মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতে কোনো বেনিফিশিয়ারির নামই সিলেক্টেড এখানে নাই। এখানে যখন দেখা যাচ্ছে, যেটা আমরা জানি যে পোর্টালে এন্ট্রি করতে হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়ার জন্য গরিব মানুষ যারা, সেক্ষেত্রে সার্ভে হয় এবং সার্ভে হওয়ার পর পরবর্তীতে পোর্টালে এন্ট্রি হয়। পোর্টালটা সেন্ট্রাল গভর্নমেন্টের। 2017-18 সালে পোর্টালে এন্ট্রি হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এই ওল্ড মালদা ব্লকে 6টা জিপির যে 3টা জিপিতে কিছু এন্ট্রি হয়েছে, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে প্রকৃত গরিব মানুষ তাদের সেই তালিকায় নাম নাই, মানে এন্ট্রি হয়নি, নাম নাই বলতে এন্ট্রি হয়নি। আর 3টা জিপি শাহাপুর, মুচিয়া আর মহিষবাথানি, 3টা জিপিতে একটাও এন্ট্রি হয়নি। কেন এন্ট্রি হয়নি? এন্ট্রি করার দায়িত্ব কার? এন্ট্রি করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। রাজ্য সরকারের যে সমস্ত অফিসাররা আছে, জেনারেলি গ্রামীণ ক্ষেত্রে ব্লক অফিস থেকে, বিডিও অফিস থেকে এন্ট্রি হয়, এন্ট্রি কেন হলো না? খোঁজ নিয়ে দেখা গেছে যে কি টেকনিক্যালি ফল্ট ছিল। তো ফল্ট একদিন, দুদিন, তিন দিন থাকতে পারে। উদ্দেশ্য প্রণোদিতভাবে গরিব মানুষ যাতে সেই বাড়ির সুবিধা যাতে না পায় তার জন্য ষড়যন্ত্র করে প্ল্যানিং করে সে কাজ করা হয়েছে। এবং আমরা পরে জানতে পেরেছি যেখানে কাটমানি পেয়েছে সেইখানে সেই অফিসাররা এন্ট্রি করেছে, যেখানে পায়নি সেখানে এন্ট্রি করেনি। এটা সত্যি আমাদের কাছে দুর্ভাগ্যের। এবং গরিব মানুষ এই আবাস যোজনা থেকে বঞ্চিত হয়েছে। তারা বঞ্চিত করেছে কে? এই সরকার, বাংলার যে সরকার চলছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার, এত বড় বড় কথা বলে, এগিয়ে বাংলার কথা বলে, যারা গরিব মানুষের এই প্রকল্প দিতে ব্যর্থ তাদের কথা বলার কোনো অধিকার নাই।
আমাদের পঞ্চায়েত সমিতি যেহেতু সদ্য আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলাম এবং সেই ক্ষেত্রে 2018-তে আমাদের এই ফর্ম ফিল আপগুলো হয়েছিল। আমরা প্রত্যেক জিপি থেকেই ফর্ম নিয়ে আমরা অফিসে জমা করে দিয়েছিলাম। তারপরে আপনারা সকলেই জানেন, পরের কাজটা হচ্ছে আমাদের অফিস স্টাফদের ডাটা এন্ট্রি করা এবং বিভিন্ন সাইডে সেটাকে জেনারেট করা। তো সেই কাজটা আমরা জানি না যে কোন কোন ক্ষেত্রে গিয়ে দাঁড়িয়েছে। পরে যখন আমাদের কাছে কমপ্লেন আসে বা বাড়িঘরের যে নথিভুক্ত আমাদের যে তালিকাটা আসে, সেখানে আমরা দেখি তিনটে জিপি বঞ্চিত রয়েছে। সেই ক্ষেত্রে আমি নিজের জায়গা থেকে কমপ্লেন জানিয়েছিলাম আমাদের ডিএম সাহেবকে। আমরা পরে সেই বিষয়টা জানতে পারি যে টেকনিক্যাল ফল্ট বা তারা এন্ট্রি করেনি, এরকম একটা ব্যাপার এসেছিল। তো সেটা সম্পূর্ণ বিডিও সাহেবের ব্যাপার এবং বিডিও অফিস থেকে যে স্টাফরা আছেন তারা কি করে কি করেছেন সেটা সমস্ত অফিসের ব্যাপার, সেটা নিয়ে আমাদের কোনো হস্তক্ষেপ নেই সেখানে। কিন্তু অ্যাজ আ জনপ্রতিনিধি হিসাবে আমি সমস্ত রকম চেষ্টা করেছিলাম এবং আমি জানার চেষ্টা করেছি যে কি হয়েছে না হয়েছে। এবং যেটা টাকা পয়সা তোলার ব্যাপার হচ্ছে, যদি কোনো লিস্ট আসেনি বা এখন সেটা পাচ্ছে, তো এখানে তাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে এটা পঞ্চায়েত সমিতি হেডে কি থাকে এবং বিডিও অফিসে হেডে কি থাকে এবং পঞ্চায়েত হেডে কি থাকে, এটা তাদেরকে জেনে নেওয়া আগে উচিত, তারপরে এই ধরনের বিভিন্ন বিরোধিতা করা ওদের উচিত।
বিরোধীরা বলছে।
মানে এই জিনিসটা বিশেষ করে ওনাদেরকে জেনে নেওয়া উচিত যে কোন কাজ কোন জায়গা থেকে হয়।
Malda Today.